মসজিদ মুসলিম ধর্মাবলম্বীদের কাছে পবিত্র একটি স্থান। এখানে মুসলিম ধর্মাবলম্বীরা নামাজ পড়ার জন্য জড়ো হয়। পবিত্র এই স্থানে নানা স্থাপত্যের বিস্ময়কর কাজ করা থাকে। বিশ্বের বিভিন্ন মসজিদগুলোর অপূর্ব স্থাপত্যে আর শৈল্পিক রূপ বিশ্বের পর্যটকদের আকৃষ্ট করে। মসজিদের আকর্ষণীয় সিলিং, দেয়ালের মার্বেল পাথর, অসাধারণ কারুকাজ করা মিনার ইসলামিক কারুশিল্প এবং শৈল্পিকতাকে উপস্থাপন করে। আজ আমরা বিশ্বের এমন পাঁচটি সুন্দর মসজিদ সম্পর্কে জানাবো এই ভিডিওতে। তালিকায় এক নম্বরে রয়েছে আল হারাম মসজিদ, সৌদি আরব। আল হারাম মসজিদ সৌদি আরবের মক্কা শহরে অবস্থিত। আল হারাম শুধু বিশ্বের সবচেয়ে বড় মসজিদই নয়, এটিকে পবিত্রতম স্থান হিসেবেও বিবেচনা করা হয়। চার লক্ষ আটশো বর্গমিটার এলাকা জুড়ে বিস্তৃত এই মসজিদ। লক্ষ লক্ষ লোক হজ এবং ওমরা পালনের জন্য আল হারাম মসজিদ পরিদর্শন করে। এটি বিশ্বের বৃহত্তম মসজিদ হিসাবে স্থান পেয়েছে। মোট চার মিলিয়ন মুসল্লির ধারণ ক্ষমতা রয়েছে এই মসজিদটিতে। তালিকায় দুই নম্বরে রয়েছে শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদ, আবুধাবি। সংযুক্ত আরব আমিরাতের রাজধানী আবুধাবিতে এই মসজিদটি অবস্থিত। বিশ্বের বৃহত্তম হস্তনির্মিত কার্পেট এই মসজিদে রয়েছে। একটি বারো টন ক্রিস্টাল ঝাড়বাতি রয়েছে, যা দেখতে অনেক পর্যটক চলে আসে। বিরাশিটি সাদা মার্বেল গম্বুজ, এক হাজার উনসত্তরটি বাহ্যিক কলাম, ছিয়ানব্বইটি অর্ধমূল্য রত্ন ঢাকা অভ্যন্তরীণ কলাম, সাতটি চব্বিশ ক্যারেট সোনার ধাতু পট্রা বৃত্ত ক্রিস্টাল ঝাড়বাতি রয়েছে শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদে। মসজিদের দেয়ালে ক্যালিগ্রাফিক লেখা রয়েছে, যা মুসলমানদের ধৈর্য বজায় রাখতে এবং শান্তি ছড়িয়ে দিতে উৎসাহিত করে। তালিকায় তিন নম্বরে রয়েছে হাগিয়া সোফিয়া মসজিদ, তুরস্ক। হাগিয়া সোফিয়া মসজিদটি শুধুমাত্র অতুলনীয় সৌন্দর্যের জন্যই নয়, বরং এর তাৎপর্যপূর্ণ ইতিহাসের জন্য বিশ্বের সকল মুসলমানদের জন্য এটি একটি দর্শনীয় স্থান। বিশ্বের সবচেয়ে সুন্দর মসজিদগুলির মধ্যে একটি এই মসজিদ। এই পবিত্র স্থানটি বাইজেন্টাইন স্থাপত্যের একটি জীবন্ত উদাহরণ। এটি মূলত একটি খ্রিস্টান গির্জা হিসেবে নির্মিত হয়েছিল, তবে অটোমান শাসনামলে এটি একটি মসজিদে রূপান্তরিত হয়। হাগিয়া সোফিয়া মসজিদে মুসলিম সংস্কৃতির সাথে সম্পর্কিত আরবি ভাষায় দীর্ঘ মিনার এবং শিলালিপি রয়েছে, যেখানে সুন্দর মোজাইকগুলি খ্রিস্টানদের অতীতের কথা বলে। তালিকায় চার নম্বরে রয়েছে নাসির আল মুলক মসজিদ, ইরান। নাসির আল মুলক মসজিদ তার অসম্ভাব্য স্থাপত্য বৈশিষ্ট্যগুলোর জন্য বিখ্যাত। মসজিদটি প্রচুর গোলাপি টাইলস দিয়ে সজ্জিত, তাই এটি গোলাপি মসজিদ নামেও পরিচিত। উনিশ শতকে এটি কাজার রাজবংশের মির্জা হাসান আলী নাসিরের আদেশে নির্মিত হয়েছিল। মসজিদটির চত্বরে একটি সুন্দর আয়তাকার পুল রয়েছে, যার চারপাশে ফুলের গাছপালা ঘেরা। মসজিদটি রঙিন কাচ দিয়ে ঘেরা, যার ফলে ভোরবেলা সূর্য ওঠার সাথে সাথে এক ধরনের আলোর খেলা শুরু হয়।
এই তালিকায় পাঁচ নম্বরে রয়েছে ইসলামিক সেন্টার মসজিদ, ক্রোয়েশিয়া। এই মসজিদটি সমসাময়িক ও ঐতিহ্যবাহী ইসলামী শিল্পকলার একটি সুন্দর সমন্বয়। বাঁকা জ্যামিতিক আকৃতি এবং নিদর্শন সমন্বিত নকশায় গড়ে তোলা হয়েছে মসজিদটি। মসজিদটিতে একটি অনন্য শৈলীযুক্ত গম্বুজ রয়েছে, যা পাঁচটি পৃথক অংশে বিভক্ত। ইসলামিক সেন্টার মসজিদটি সুপরিচিত ক্রোয়েশিয়ান ভাস্কর দুসান জামনজা দ্বারা ডিজাইন করা হয়েছিল। বর্তমানে এটি একটি জনপ্রিয় পর্যটন স্থান। আপনি যদি এ পর্যন্ত আমাদের ভিডিওটি দেখে থাকেন তাহলে লাইক শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকুন।